ফারাক্কার জননেতা প্রয়াত মইনুল হক, টানা পাঁচবারের বিধায়ক, এক যুগের অবসান। রাজনীতির মঞ্চ থেকে চিরবিদায় নিলেন ফারাক্কার প্রাক্তন বিধায়ক জননেতা মইনুল হক। রবিবার ভোররাতে কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। হার্ট অ্যাটাক জনিত অসুস্থতায় কিছুদিন ধরে চিকিৎসাধীন ছিলেন এই জনপ্রিয় রাজনীতিক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 62 বছর। মইনুল হক, জন্ম 1963 সাল, পশ্চিমবঙ্গের একজন প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি 1996 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে প্রথমবার জয়ী হয়ে ফারাক্কা বিধানসভা কেন্দ্রের বিধায়ক হন। এরপর টানা 1996 থেকে 2016 পর্যন্ত পাঁচবার পরপর বিধানসভায় নির্বাচিত হয়ে মানুষের অগাধ ভালোবাসা ও বিশ্বাস অর্জন করেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করে জয়লাভ করে। জীবনের শেষ পর্যায়ে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং দ্রুতই দলের রাজ্য সহ সভাপতির দায়িত্ব পান। রাজনীতির বাইরে তিনি ছিলেন মানুষের নেতা। সহজ সরল জীবনযাপন, নীরব মানবসেবা ও এলাকার উন্নয়নের জন্য সর্বজন বিদিত। তার প্রয়াণে ফারাক্কা থেকে মুর্শিদাবাদ পর্যন্ত নেমে এসেছে গভীর শোকের ছায়া। রাজনৈতিক সহকর্মী থেকে সাধারণ মানুষ, সবার কণ্ঠেই একটাই কথা, মইনুল হক শুধু রাজনীতিক ছিলেন না, তিনি ছিলেন মানুষের ভরসা। তার মৃত্যুতে এক শূন্যতা তৈরি হলো, যা কোনোদিন পূরণ করা সম্ভব নয়। ফারাক্কার রাজনীতিতে তার অবদান ইতিহাস হয়ে থাকবে, আর তার নাম উচ্চারণেই মনে পড়বে এক সৎ, নির্লোভ, মানবিক নেতার কথা।